সন্ধ্যাবেলা নাস্তা নিয়ে চিন্তা করছেন কি খাবেন? তাহলে চলুন আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এটা দেখেন, উপরটা যেরকম ক্রিসপি, ভিতরটা একদম জুসি, পারফেক্ট একটা টিকিয়া কাবাব। আর এই কাবাবটা কিসের সেটা তো এখন বলবো না, সেটা বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করব। আর পারফেক্ট একটা কাবাব হয়েছে, তো দারুণ হয়েছে। তো চলুন ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এখানে আমি দেখেন 200 গ্রামের মতো পনির নিয়েছি। আমি আগেই বলেছি কিসের কাবাব বলবো না, তা এখন তো আপনার বুঝে গেছেন আসলে এটা কিসের কাবাব। তো পনিরটা আমি এখন হাত দিয়ে ম্যাশ করে নেব, পুরোপুরি একেবারে ভেঙে নেব। তো পনিরটা আমার ভাঙা হয়ে গেছে, আর এটা পনিরটা একবারেই নরম, ভেঙে যায়। তো আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, কিছুটা পরিমাণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরের গুঁড়ো দিলাম, আর দিলাম ধনিয়ার গুঁড়ো। আর এখানে আমি দিয়েছি মটর পনিরের মশলা, সাথে একটু জিরা বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আর এখন এটাকে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 3-4 চামচের মতো বেসন। তো সবগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো এটা এমনভাবে মাখতে হবে একেবারে মসৃণ একটা ডো তৈরি হবে, যেরকম আমরা রুটি বানাই ঠিক সেরকম একটা ডো তৈরি হবে। এটা হাত দিয়ে মাখলেই ভালো হয়। তো দেখুন এখানে আমার পনিরের ডোটা তৈরি হয়ে গেছে, একেবারে সফট এবং নরম একটা ডো তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো রেস্টে। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম, একেবারে নরম একটা ডো দেখতেই পাচ্ছেন। এখন আপনার এখান থেকে অল্প অল্প নিয়ে যে যেরকম শেপ দিবেন সেরকমভাবে বানিয়ে নেবেন দু হাতের তালুর সাহায্যে। তো আমি এখানে গোল গোল শেপ দিয়ে সবগুলো টিকিয়া কাবাব আমি বানিয়ে নিলাম। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আর এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তো অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি পরিমাণে তেল দেয় নাই। তো তেলটা যখন গরম হয়ে যাবে এটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নেবেন। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন উল্টিয়ে অপর সাইডও এভাবে ভেজে নিতে হবে। তো সবগুলো টিকিয়া কাবাব একই প্রসেসে ভেজে তুলে নিতে হবে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা মুসমুসে আর কত সুন্দর কালার আসছে।
তো সবগুলো ভেজে আমি তুলে নিলাম। আর এই হলো ফাইনাল লুক আমার টিকিয়া কাবাব, পনির টিকিয়া কাবাব। ঘরে অল্প উপকরণ দিয়ে এবং সহজেই বানিয়ে নিতে পারেন কম সময়। বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও এভাবে বানিয়ে সারপ্রাইজ দিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন চ্যানেলটি ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।